আজকে আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে নিয়ে এসেছি বেশ কিছু পলার কালেকশন, যে কালেকশানগুলো কিন্তু তোমরা অনেকেই দেখতে চেয়েছো অনেকবার। আজকে নিয়ে এসেছি মাত্র কয়েকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখে নাও, এখন কিন্তু তোমরা এই চওড়া পলাটা সবাই খুব পছন্দ করছো। এক কথায় চুর পলা কিন্তু খুবই তোমরা পছন্দ করছো। আর আগেই বলেছি তোমরা সবাই জানো সবগুলোই কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark. এই যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তিন গ্রামের মধ্যে চলে আসবে। আড়াই থেকে তিন গ্রামের মধ্যে এক পিস তোমরা কিন্তু খুবই সুন্দর ডিজাইনে পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এটার কাজটা কতটা সুন্দর। এরকম কিন্তু তোমরা অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। আরও আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। আড়াই তিন গ্রামের মধ্যে কিন্তু এই চুর পড়াগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এক পিস করে পেয়ে যাবে। দু পিস যদি কেউ নিতে চাও তাহলে সে কিন্তু পাঁচ গ্রাম থেকে সাড়ে পাঁচ গ্রামের মধ্যেও পেয়ে যেতে পারো, তবে অবশ্যই যোগাযোগ করো। পরবর্তীতে দেখাবো একটা সুন্দর ডিজাইন পলা, পাতা পলা বা আম পলাও বলতে পারো তোমরা। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দুপাশে দুটো পাতা আছে, মাঝখানে একটা আর টিপ মোটিভ আছে, আর এখানে কিন্তু একটু বেকি পাতের উপরে ডিজাইনটা করা আছে। তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা পরলে আরও সুন্দর লাগবে। ডিজাইনটা কিন্তু এখন খুবই তোমরা পছন্দ করছো অনেকেই। সবগুলোই কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark. আর সাথে ভুলবে না, আমাদের কিন্তু পেপার রেট থেকে এক হাজার টাকা ডাউন রেট পেয়ে যাবে, সাথে পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জ। অবশ্যই সাথে কিন্তু থাকছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার, তাই একদম কেউ মিস করো না। আরও আর একটা সুন্দর কালেকশন দেখে নাও। পলার ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর হয়। তোমরা ময়ূর ডিজাইন কিন্তু অনেকেই পছন্দ করো। যারা ময়ূর আর প্রজাপতি পরতে পছন্দ করছো না তারা কিন্তু এরকম সুন্দর পাতা আর এরকম ময়ূর মোটিভে কিন্তু পেয়ে যেতে পারো। পলাটা কিন্তু বেশ চওড়া, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি কতটা চওড়া পলার মধ্যে আসছে। এটাও কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। মাত্র পাঁচ গ্রামে কিন্তু এরকম সুন্দর একজোড়া ময়ূর পলা তোমরা পেয়ে যাচ্ছ। আরও আর একটা ডিজাইন দেখে নাও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ময়ূর আর পাতের পরে। ময়ূর আর পাতের পরে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে কিন্তু অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে তোমরা যোগাযোগ করো। এটার ওয়েটটা তোমরা দেখতেই পাচ্ছ, মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রামে কিন্তু এরকম সুন্দর একটা ময়ূর আর এরকম পাতের উপরে ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। পলার এই কালেকশনটা তোমরা দেখো, এটা কিন্তু অনেকটাই পুরনো একটা ডিজাইন, পাত আর টিপ পলা। এটা কিন্তু অনেকে টিপ পলা বলতে পারো, আবার অনেকে অন্য অন্য নামেও কিন্তু জানো। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেক দিন থেকেই চলে আসছে। এই ডিজাইনটা যারা পছন্দ করছো তারাও কিন্তু অর্ডার করতে পারো, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কতটা ওয়েটে আছে আমি সেটা তোমাদের সামনে শেয়ার করে দেব। চার গ্রাম পঁয়ষট্টি মিলিগ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা পলার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা ডিজাইন নিয়ে এসেছি, এটাও কিন্তু টিপ টিপ, সাথে কিন্তু এরকম একটা পেটি পলা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু অনেকে তোমরা টিপ পলাও বলে থাকো, আবার তিন ফুল তিন পাতও কিন্তু অনেকে বলে থাকো। দেখো কাজগুলো কিন্তু একদমই নিখুঁত, কতটা সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। নতুন করে বলার কিছুই নেই, আনন্দময়ী জুয়েলার্সের কাজ কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা ইউজ করো আনন্দময়ী জুয়েলার্সের গোল্ড, তারা কিন্তু অবশ্যই জানো যে কতটা সুন্দর। দেখে নাও এত সুন্দর ডিজাইনটা। তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রামে এত সুন্দর একটা ভরাট কাজ, যেটা কিন্তু খুবই সুন্দর দেখতে। পলাটা কিন্তু খুবই ভরাট করা তোমরা দেখতেই পাচ্ছ। সবগুলো কিন্তু বাইশ carat nine one six H U I D হলমার্কে পেয়ে যাচ্ছ। নতুন আর একটা কালেকশন যেটা তোমরা কিন্তু এখন খুবই পছন্দ করছো, শাখার পরে কিংবা পলার পরে তোমরা কিন্তু সবাই এই ডিজাইনটা অনেকেই ভীষণ পছন্দ করছো। আর সত্যি কথা বলতে এই পলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমারও ভীষণ পছন্দ হয়। এই ডিজাইনটা তোমরা দেখে নাও কতটুকু ওয়েটের পরে চলে আসছে। মাত্র দু গ্রাম একশো পঁচাত্তর মিলিগ্রামে কিন্তু এই সুন্দর একটা ডিজাইন চলে আসছে। সমস্ত পলাটাই কিন্তু এরকম কাজ করা আছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। যদি কারো এরকম ডিজাইন পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করো। আরও আর একটা চুর পলার কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু ডিজাইন একটা চুর পলা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। তোমাদের হাতে পড়লে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। এরকম পাত আর পাতার পরে আছে এরকম সুন্দর একজোড়া চুর পলা। চুর পলার মধ্যেও কিন্তু ডিজাইন পলা।